তো আমি খাবার দিচ্ছি, দেখো মাগুর মাছগুলো কি করে, দেখো কি অবস্থা, দেখো কতটাই বড় হয়ে গেছে, দেখো অনেকটাই বড় হয়ে গেছে। ভালো করে দেখো কতটা বড় হয়ে গেছে, বুঝতে পারবে। খেলা করাটা দেখো কত খেলা করছে, আর আওয়াজটা দেখো কত মাঝে মাঝে কেমন মারপিট করছে দেখো। আশা করি বুঝতে পারছো কতটা বড় হয়ে গেছে সাইজটা, অনেকটাই বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছে। কত সুন্দর লাগছে বলো, দেখো কি অবস্থা গো, কি বলবো, একদম মনে হচ্ছে দারুণ লাগছে, দারুণ দারুণ, আর জবাব নেই আর কি, জবাব নেই, জবাব নেই। আমি যতবার খাবার দিচ্ছি ততবার দেখো ওরা চলে আসছে। কি অবস্থা দেখো, তোমাদেরকে ভেতর থেকে ভালো করে দেখিয়ে দিলাম, না বাইরে থেকে নেট দেওয়া আছে তো অতটা বুঝতে পারা যাচ্ছিল না, তাই ভেতর থেকে দেখিয়ে দিলাম। খুব ভালো, খুব ভালো, একদম ফাটাফাটি। খাবারটা আনা ছিল বলে তোমাদেরকে আমি দেখাতে পারলাম, কারণ আগেরবারে খাবার ছিল না বলে আমি ঠিকমতো দেখাতে পারিনি। শুধু মাছের খেলটা দেখো, আর এইটা হচ্ছে আমাদের হাওড়ার ব্রিজ। এই দেখো, এটা হচ্ছে হাওড়ার নদী, আমাদের গঙ্গা নদী। আর এইটা হচ্ছে আমাদের ব্রিজ। তো এটা আমাদের পার হতে হবে। এটা পার হয়ে গেলাম আমি। চলো, মানে আমাকে আওয়াজ পেয়ে গেছে আর মাছগুলো সব চলে এসেছে। তো এখানে খাবার আমাদের আনা ছিল, তো দেখি আসছে নাকি। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, আরে কি অবস্থা, কি অবস্থা গো, মানে খেতে পাইনি মনে হচ্ছে, এমন অবস্থা করছে। হ্যালো, কি অবস্থা করছে দেখো মাছগুলো, অনেকটাই বড় হয়ে গেছে দেখো, অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। সব মোটামুটি কিলো কাছাকাছি হয়ে যাবে, এক কিলো পেরিয়ে যাবে। তো জলের কালারটা চেঞ্জ করে দিলে দেখো। তোমাদেরকে নেটের ভেতর থেকে আমি ভালো করে দেখাই, দাঁড়াও। এইখানে বস্তায় খাবার আছে, এইখানে আমি দিচ্ছি, দাঁড়াও, তাহলে বুঝতে পারা যাবে ওই নেটের ভেতর থেকে কি করছে দেখো।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।